জালিম সরকারের যখন পতন হয়েছে তখন আমাদের সবার প্রথমে আলহামদুলিল্লাহ বলতে হতো, এরপরে যেটা করতে হতো আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব তার স্লোগানের মাধ্যমে দিতে হতো। আজকে আমরা দেখতে পেয়েছি যে দলীয় স্লোগানের মাধ্যমে বোঝানো হচ্ছে, জানানো হচ্ছে যে জালিম সরকারের পতন হয়েছে। চলবে এটা? যখন আল্লাহ রব্বুল আলামিন জালিম সরকারের পতন করলো, সাথে সাথে কি করতে হতো? প্রথমে কি বলতে হতো? আলহামদুলিল্লাহ। কোন খুশির সংবাদে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। এরপরে যেটা করতে হবে, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব ঘোষণা করতে হবে তাকবীরের মাধ্যমে। কিসের মাধ্যমে? তাকবীরের মাধ্যমে। যখনই কোন খুশির সংবাদ আসে তখনই সর্বশ্রেষ্ঠ দোয়া আলহামদুলিল্লাহ। সর্বশ্রেষ্ঠ দোয়া কি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়তে হয়। এরপরে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব তুলে ধরতে হয়। কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম? এক এক দলের এক এক রকম স্লোগান, তাই না? এক এক দলের এক এক রকম স্লোগান। মনে রাখবেন, যে যে দল করেন না কেন, আপনি মুসলিম। যদি মুসলিম না হন আপনার কথা ছেড়ে দেন, আপনাকে আর কিছু বলা হবে না। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে? আলহামদুলিল্লাহ পড়ার সাথে সাথে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব এই স্লোগানের ভিতরে তুলে ধরতে হবে। যেমনটি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছেন খোলা তরবারি নিয়ে, ইতিহাস আমরা জানি, আমরা বলেছি এখানে, খোলা তরবারি নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানি জাযবা তার ভিতরে এমন ভাবে ঢুকিয়ে দিলেন যে তিনি যাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে, কিন্তু তিনি হত্যা করতে গিয়ে আল্লাহর রসুলের কাছে তিনি ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করলেন। যখনই তিনি ইসলাম গ্রহণ করলেন, ওই জায়গাটা ছিল সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী একটা স্থানে, ছোট্ট একটা কুঠির একটা কামরা। এর ভিতর থেকে যখন যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তখন সকলেই এমন জোরে তাকবীর দিয়ে উঠলেন যে ওইখান থেকে মক্কা পর্যন্ত, মক্কার মানে কাবার কাবা পর্যন্ত, কাবার ভিতর থেকেও মানুষেরা শুনতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে যখনই কোনো খুশির সংবাদ আসবে তখনই আমাদের আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব আমাদের ঘোষণা করতে হবে। আমরা আমরা দেখেছি এক এক দলের এক এক রকম স্লোগান। আপনারা এখানে আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বিএনপির লোক থাকতে পারেন, জামাতের লোক থাকতে পারেন, জাতীয় পার্টির লোক থাকতে পারেন, জাসদের লোক থাকতে পারেন, বাসদের লোক থাকতে পারেন, থাকতে পারেন আপনি, কিন্তু আপনাকে আগে মনে রাখতে হবে স্লোগান দেওয়ার আগে, এই যে আমরা দেখতে পাইছি আওয়ামী লীগের আমলে আমরা দেখলাম জয় বাংলা স্লোগান চলে, চলে না? আবার বিএনপির বিএনপির সময় আমরা দেখি যে বিএনপি যখন যায় তখন কি বলে? না না, জিয়ার সৈনিক এক হও, এক হও, এক হও, লড়াই করো, এভাবে স্লোগান দিতে থাকে, তাই না? মনে রাখবেন আপনি মুসলিম, আপনি মুসলিম, আপনার তাকবীর ধ্বনি হবে লিল্লাহে তাকবীর। সবাই বলেন লিল্লাহে তাকবীর। আপনার যেটা স্লোগান হবে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব প্রকাশ করতে হবে। আপনার স্লোগান কোন দলীয় স্লোগান হতে পারে না। খুশি যখন হবে তখন কি করতে হবে? আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব প্রকাশ করতে হবে। কথা ক্লিয়ার না আনক্লিয়ার? ক্লিয়ার।